সাহাবীদের জামানায় যেমন অবস্থা হোক না কেন নামাজ কিছুতেই ছাড়তেন না। আল্লাহ রসুলের সাহাবী একজন সাহাবী ছিলেন, খুব গরিব সাহাবী, নাম ছিল হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুলের সাহাবী একজন ছিলেন অত্যন্ত গরিব। এই গরিব সাহাবীর নাম ছিল হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত পরিমাণ গরিব সাহাবী ছিলেন। রাসূল যখন নামাজ পড়াইতেন, ওই সাহাবী মসজিদের মধ্যে সবার পরে আসতেন এবং নামাজ শেষ হওয়ার পরে সবার আগে মসজিদ থেকে বের হয়ে যাইতেন। রাসূলের সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার জন্য সবার পরে মসজিদে আসতেন এবং সবার আগে মসজিদ থেকে বের হয়ে চলে যাইতেন। অন্যান্য সাহাবীরা এই ঘটনাটি লক্ষ্য করে আল্লাহর পয়গম্বরকে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এক প্রিয় সাহাবী, আপনার এক প্রিয় সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সবার পরে মসজিদে আসে, আবার সবার আগে মসজিদ থেকে চলে যায়। আল্লাহর পয়গম্বর আপনি তো বলেছেন মসজিদের মধ্যে সবচেয়ে সময় কম দেয় মুনাফিকেরা, কারণ মুনাফিকদের অসহ্য লাগে মসজিদ। আল্লাহর পয়গম্বর বলেন, এ সাহাবীরা শোনো, কারো সম্পর্কে না জেনে ভালোভাবে না জেনে খারাপ অথবা ভালো কোন মন্তব্য করা ঠিক নয়। আল্লাহর পয়গম্বর বললেন, এ সাহাবীরা শোনো, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাই, কি সমস্যা তার, কি ঘটনা, তার মুখ থেকে এই ঘটনাটা শুনে আসি। নামাজ শেষ করার পরে আল্লাহর পয়গম্বর কয়েকজন সাহাবীকে নিয়ে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার দিকে চলে গেলেন। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীর বাসার মধ্যে গিয়ে যখন তার বাসার সামনে যায়, দেখে ছোট্ট একটি কুটুরি ঘর, খেজুর পাতের ছাউনি দিয়ে ঘরটি ছোট্ট করে একটি কুটুরির মধ্যে ঘর। এই ঘরের মধ্যে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকে। বাসার সামনে গিয়ে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আল্লাহর পয়গম্বর সালাম দিয়ে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, এরকম ভাবে একবার না দুইবার না তিনবার সালাম দেন, কিন্তু কোন সালামে জবাব আসে না। আল্লাহর পয়গম্বর তো রাগান্বিত হয়ে যায়, মনে মনে মন খারাপ করেন, এতবার ডাক দিলাম কেউ সাহাবী বের হয় না।
এরপরে শেষ পর্যায়ে আরো একবার যখন সালাম দেওয়া হলো, আব্দুল্লাহ আনসারীকে ডাকা হলো। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে বাড়ি থেকে বের হয়ে আসলেন। আল্লাহর পয়গম্বর ডাক দিলেন, সাহাবী, তোমাকে আমি এতবার ডাক দিলাম, তুমি কেন আসো নাই? আমার কথা কি তুমি শুনতে পাও নাই? এতবার ডাক দিলাম, তারপরে তুমি কেন আসো নাই? কি সমস্যা, কি হয়েছে তোমার বলো। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে বলেন, কাঁদতে আরম্ভ শুরু করে দিলেন। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে বললেন, কান্না আরম্ভ শুরু করে দিলেন। আল্লাহর পয়গম্বর বলেন, রে সাহাবী, কেন কান্না করো, কি হয়েছে তোমার, কি সমস্যা আমার কাছে খুলে বলো। আল্লাহর পয়গম্বর বলেন, রে সাহাবী, কি সমস্যা আমাকে খুলে বলো, তোমার কি সমস্যা, কি হয়েছে আমাকে খুলে বলো। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত পরিমাণ গরিব, আমি এত পরিমাণ গরিব, আমি এত পরিমাণ গরিব, আমার পরনে যে পোশাকটা দেখছো, এই পোশাকটা ছাড়া আমার আর কিছু নাই। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ডাক দেন সেই সময় আমি ঘরের মধ্যে ছিলাম। আল্লাহর পয়গম্বর বলেন, তোমাকে আমি প্রশ্ন করেছি, তুমি কেন আসো নাই, কেন আমার কথা শুনে আসো নাই, আর তুমি কেন সবার আগে মসজিদে না গিয়ে সবার পরে মসজিদে যাও, আর সবার আগে মসজিদ থেকে চলে আসো? আল্লাহর পয়গম্বর সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার সমস্ত প্রশ্নের উত্তর আমি দিব। আল্লাহর পয়গম্বর কেন ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন গরিব, এত পরিমাণ গরিব সাহাবী, আমি আমি এত পরিমাণ গরিব সাহাবী, যখন আপনি বাসার মধ্যে এসে আমাকে ডাক দেন, সেই সময় আমার স্ত্রী নামাজে দাঁড়াইছিল। আমার এত পরিমাণ গরিব, আমার মধ্যে এই আমার শরীরের মধ্যে যে পোশাকটা দেখছো, এই পোশাকটা ছাড়া আমার দ্বিতীয় কোনো পোশাক নাই। আমি যখন নামাজ পড়তাম, নামাজ পড়তে চাইতাম মসজিদের মধ্যে, তখন আমার বিবি বাসার মধ্যে থাকতো, কারণ আমার পোশাক হচ্ছে একটা, আমার দ্বিতীয় কোনো পোশাক নাই। আমার মন চাই আপনার কথা শুনতে, আপনার কোরআন তালা শুনতে, এই জন্য আমি মসজিদে নামাজ পড়ার জন্য যাই, জামাতে শরীক হয়ে যাই, নামাজ শেষ করে আবার দৌড়ে বাসায় চলে আসি। কারণ আমি চিন্তা করি আমি নিজে বাঁচলে হবে না, আহাল পরিবারকে বাঁচাইতে হবে। নামাজ শেষ করে দৌড়াই চলে আসি বাসার মধ্যে। বাসার মধ্যে এসে এই পোশাকটা আবার আমার স্ত্রীকে দিয়ে দিই, আমার স্ত্রী এই পোশাকটা পরে আবার নামাজ আদায় করে। এই জন্য আমি সবার আগে মসজিদে না গিয়ে পরে মসজিদে যাই, আবার সবার আগে মসজিদ থেকে বিদায় নিয়ে চলে আসি। আল্লাহর পয়গম্বরকে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত পরিমাণ গরিব আমি, বাসার মধ্যে একটি মাত্র পোশাক, এই পোশাকটা নিয়ে আমরা দুইজনে নামাজ আদায় করি। এখন হয়তো আল্লাহর পয়গম্বর হয়তো বলবেন, তাহলে আমার স্ত্রী কেমনে থাকে, কোথায় থাকে? আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাসার মধ্যে একটি গর্ত আছে, ওই গর্তের মধ্যে আমার স্ত্রী সবসময় গর্তের মধ্যে প্রবেশ করে থাকে। আর যখন নামাজের টাইম হয় একটি পোশাক নিয়ে আমি নামাজ আদায় করি, আর যখন নামাজ পড়ে এসে ওই পোশাকটি আমার স্ত্রীকে দিয়ে আমার স্ত্রী ওই পোশাকটি পরে নামাজ আদায় করে। এরকম ভাবে নামাজ আদায় করি। আমি এত পরিমাণ গরিব, আমার স্ত্রীকে আমি একটি নতুন একটি ভালো কোনো পোশাক কিনে দিতে পারি নাই। আল্লাহর পয়গম্বর খেয়াল করে দেখলেন বাড়ির মধ্যে একটি ছোট্ট বাচ্চা, যার হাতের মধ্যে শিকল বাঁধা। আল্লাহর পয়গম্বর ডাকতে বলেন, সাহাবী, তোমার সব কথা শুনলাম, কিন্তু আরেকটি অবাক হয়ে গেলাম, একটি দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম। এই যে তোমার বাসার মধ্যে একটি সন্তান যার হাতের মধ্যে শিকল বাঁধা আছে। আল্লাহ পয়গম্বর ডাকতে বলেন, এ আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি ব্যাপার, এটা কার সন্তান, কেন এর হাতের মধ্যে শিকল দিয়ে বাঁধা আছে? আল্লাহর পয়গম্বর ডাকতে বলেন, হে রাসূলুল্লাহ, আল্লাহর সাহাবী ডাক দিয়ে বলেন, আল্লাহ রাসূলের সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সন্তানটা এটা হচ্ছে আমার সন্তান। আল্লাহর পয়গম্বর বলেন, কেন হাতের মধ্যে শিকল বাঁধা আছে? আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে হচ্ছে একটি পোশাক, যে পোশাকটি পরে আমি যখন বাইরে বাইরে পরিশ্রম করার জন্য যাই, রোজগার করার জন্য যাই, তখন আমার স্ত্রী বাসার মধ্যে থাকে, আমার স্ত্রী বাসার মধ্যে গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় প্রবেশ করে থাকে, বাইরে বের হওয়ার মতো কোনো অবস্থা নাই। এজন্য আমার সন্তান সন্তানকে আমি শিকল, হাতের মধ্যে শিকল বেঁধে রেখেছি এই জন্যই, কারণ আমার সন্তানটা বড় ক্ষুধার্ত, আমি এত পরিমাণ গরিব, ঠিক মতো ভাবে খানাটাও রোজগার করতে পারি না। আমার বাসার পাশে একজন ইহুদির বড় লোক, ইহুদি যা ধনী ব্যক্তি, ওই ধনী ব্যক্তির বাড়িতে একটি খেজুর গাছ আছে, যে খেজুরের গাছটা আমার বাড়ির সামনের দিকে আছে, ওই খেজুরের ওই খেজুর গুলো আমার বাড়ির উঠোনের দিকে এসে পড়ে। আমার ক্ষুধার্ত সন্তান জানবে না কোনটা হারাম কোনটা হালাল, কোনটা বৈধ কোনটা অবৈধ, এগুলো কোনটাই খেয়াল করবে না। ছোট্ট বাচ্চা খিদা জ্বালায় ও সমস্ত খেজুর গুলো খেয়ে ফেলবে। আমি আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো এটা চাইবো না আমার সন্তান হারাম ভক্ষণ করুক, আমার সন্তান জাহান্নামে প্রবেশ করুক। এ আল্লাহর গোলাম, কি পরিমাণ ছিল সাহাবীর, সাহাবীদের অবস্থা কি রকম ভাবে ছিল, সাহাবীদের অবস্থা ছিল। আল্লাহর পয়গম্বরকে যখন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত ঘটনা খুলে বললেন, আল্লাহর পয়গম্বর কান্না আরম্ভ করে দিলেন এবং সাথে যতগুলো সাহাবী ছিলেন সব সমস্ত সাহাবীগুলো কান্না শুরু করে দিলেন। ডাক দেওয়া সাহাবী, কান্না করিও না। অন্যান্য সাহাবীরা চিন্তা করে, হায় হায় আফসোস, আমরা কার বিরুদ্ধে আল্লাহর পয়গম্বরের দরবারে বিচার দিয়েছিলাম, এ তো এমন পরিমাণ গরিব, এর থেকে আর গরিব সাহাবী হইতে পারে না। এ মুসলমান যুবক, বর্তমান সমাজে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গরিব লোক খুঁজলে এক পর্যন্ত পাওয়া যাইবে না। এখন এমন ব্যক্তি আছে, এমন ব্যক্তি আছে যা ভিক্ষা করে খাইলো, বাড়িতে অনেক রকম পোশাক আছে। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণ গরিব ছিলেন, বর্তমান সমাজে এই পরিমাণ কোন গরিব মানুষ পাওয়া যাইবে না। এজন্যই ওই সাহাবী যদি এই পরিমাণ গরিব হওয়ার পরেও যদি নামাজ আদায় করতে পারে, জামাতের সাথে নামাজ আদায় করতে পারে, নামাজ এক এক ওয়াক্ত যদি নামাজ না ছাড়ে, না কাজা করে, তাহলে আমরা কেন এত ভালো থেকে এত ভালো দামি দামি পোশাক পরে নামাজ আদায় করতে পারবো না?